ওই যেটুকুলা গরিব মানুষের অন্যায় করছে, সিস্টেম হয়ে গেল বা আলাদা। এটাই সবচেয়ে প্রধান অপরাধ।
এ মামা, হাসিনারে তো ভাগাইতে আপনি তো ছিলেন।
আমি তো এই এলাকায় দেখি গাড়ি চালাচ্ছি আর ঘুরছি আর দেখছি কোথায় কি হয় না হয়।
আচ্ছা, এখন যদি মামা নির্বাচন হয় কারে ভোট দিবেন?
এখন নির্বাচনে যে কে কে দাঁড়ায় বাবা আল্লাহ তো,
এ তো নৌকা দাঁড়াইবো, ধান দাঁড়াইবো, তারপর জামাত দাঁড়াইবো, জাতীয় পার্টি দাঁড়াইবো, আওয়ামী লীগ দাঁড়াইবো, বিএনপি দাঁড়াইবো, কে দাঁড়াইবো?
হ্যাঁ,
সবাই তো দাঁড়াইবো, কারে ভোট দিবেন? আপনার
সবাই তো এখন মনে করেন যে যত পাঠিয়ে তারা ধানের শীষই হইবে।
ধানের শীষ।
এই বিএনপি ছাড়া কি হবে না,
ধানের শীষে দিবেন? বিএনপি ছাড়া আর কাউরে দিবেন না? ঠিক আছে মামা, ঠিক আছে। না, এটা আপনি বাইচাই নিছেন, বিএনপি রে ভোট দিবেন। বিএনপি রে তো আপনি আগে দেখছেন, আরেকবার দেখেন নাই?
বহুত দেখছি
বহুত দেখছেন। এখন এই দেশের এই পরিস্থিতি কি ঠিক করতে পারবে বিএনপি,
ওই ওই থানাতে পারবে ওর ভিতরে না,
না নতুন নতুন কোন একটি দল চাইতেছেন?
নতুন কোনো দলের আমার প্রয়োজন নেই।
নতুন কোন দলের দরকার নাই, বিএনপি যথেষ্ট।
কারণ যারা করে করুক, আমাদের একটা কথা যে রেল যেমন গাড়ির কত বছর কয়টা গাড়ি পাচ্ছিস এখন? হ্যাঁ,
লাগাই দিব না, তুমি কই রাখছো গাড়িটা?
চাপাইলে ভালো করে চাপাবি।
ঢাকা শহর এমনিতে যানজটের শহর, কার পাশায় কে মারে কোনো হিসাব নাই।
যেদিন দেখি 15 থেকে 16টা বছর আমি রিক্সা চালাই না, 15-16 বছর থেকে আমি বাড়ি থাকতে পারি না বাসায়, নিজের বাড়ি, দোকান, বিশাল দোকান আমার, পিছনে বাড়ি সামনে দোকান, দিয়ে আমি রিক্সা চালাই।
কেন
এর মতো দুঃখ আর কি আছে?
দখল করছে না?
দখল করবে কেটা? আমার জায়গাতে দোকান করবে মানে জানেন না, আইসে গম্ভীর হয়ে গেলে কত কষ্ট পেয়েছে। আমার দোকানে একসাথে আমি বিএনপি, আমার জায়গা, আমার ঘর
15-16 বছর থেকে আপনি বাড়ি ছাড়া, তার মানে কি আপনার আওয়ামী লীগ হেনস্থা করছে সেই লেভেল।
একেবারে সেই
এই জন্য আপনি এখন ঢাকা শহরে এসে রিক্সা চালাইতেছেন।
আমার একবারে আপনার না শূন্য মনে হচ্ছে, শূন্য। আমি এখন বছর খালি হাত হাত পাওয়া।
একেবারে শূন্য, এই আওয়ামী লীগ শূন্য করে দিছে।
হ্যাঁ, যদি যদি সম্পদগুলো না থাকতো তাহলে কোনোদিন কিছু করার মতো আর নেই আমার।
এই বিচার কার কাছে দিবেন আপনি?
এই বিচার আর কাজ দেওয়ার আছে। এখন যদি আলাদা করে আমার যে আশা করছি আল্লাহ করি একটা লিমিট খালি সময় ইয়াটা দিলে ভিডিওটা দিলে তো হয়, তারপরে বিচারক বানিয়ে বিচার দিবে। বিচারক এখন নাই তো
ঠিক আছে, ঠিক আছে।
এখন বিচারক এখন ওপর আল্লাহ, আর এদিকে আমার শিক্ষা।
বিএনপি রে তো ভোট দিবেন, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি তো আপনার বিচার করবে না,
না করুক, লাভ আছে।
আপনার বিচার একমাত্র আল্লাহ করবে। কারণ বিএনপি, আপনি তো আর কোনো বড় নেতা খেতা না, যদি বড় নেতা খেতা হইতেন, পাঁচ আটা গোলাম হইতেন, তাহলে সবাই বিচার করত।
না না না, বড় নেতা না হলে মামা, বড় নেতা না হলেও না, আমি যখন এলাকায় যাই, যার এলাকার চাইতেই বড় কথা বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকায় ঠিক আছে, এলাকার এটা তো এলাকার।
হ্যাঁ, এখানে বললে আমি কিছুই না।
ঠিক আছে,
যখন আমি ওখানে যাবো তখন কিন্তু কেউ গেলে আবার ওখানে জিজ্ঞেস করতেই হবে।
ঠিক আছে, ধানের শীষে ভোট দিবেন,
ধানের শীষ মানে আমার বংশ হয়েছে,
বংশই সহ ধানের শীষ। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে।
আমার কোনো ঝামেলা নেই।